আমি আসলে সোহেলের জন্য গর্ববোধ করি। এই সোহেলটা যত ভালো থাকবে, আকিজ ইনসাইট তত ভালো থাকবে। এই সোহেলরা যখন নিজের যত্ন নিবে তখন কোম্পানির যত্ন হয়ে যাবে। ধন্যবাদ সোহেল এবং সোহেলরা। আমি চাই প্রত্যেকে এক একটা করে সোহেল হয়ে উঠুক। আপনারা জানবেন অনেক কোম্পানি ইনসেন্টিভ দেয়, thank you Sohel, তুমি যাও, ইনসেন্টিভ দেয়, কিন্তু অনেকে চায় ইনসেন্টিভ যেন না পায়, দিছি দৌড়াইলেও না পায় যেন। আমি মন থেকে বলতেছি, বিশ্বাস করেন, যখন কেউ ইনসেন্টিভ না পায় তখন আমার মনটা অনেক খারাপ লাগে। আমি কিন্তু sales অ্যাডমিনে বলে রাখছি যে ইনসেন্টিভের লিস্ট আমাকে দেখাবে। কি জন্য? ইনসেন্টিভ কমানোর জন্য না, যে নামগুলি ওখানে খুঁজে না পাই তাদেরকে আমার বেকুব মনে হয় যে ম্যাডাম আমরা ইনসেন্টিভ দিচ্ছি, নিতে পারলাম না। তুমি ইনসেন্টিভ নিলে তুমি খুশি, তোমার পরিবার খুশি, তোমার বস খুশি, কোম্পানি খুশি। তো আয় উন্নতি বৃদ্ধি করার জন্য সমস্ত কিছু আমরা এখানে বানাই রাখছি, সব ব্যবস্থা আমরা দিয়ে রাখছি। এখন যদি নিজের আয় উন্নতি আপনি না করতে পারেন, সে দোষ কিন্তু আপনি কোম্পানিকে দিতে পারবেন না। এই যে বলে গেল ছয় বছর ধরে কাজ করতেছে, খুশি হয়ে নয়টা চাকরি চেঞ্জ করছে। এই ছয় বছরে তার নয়টা চেঞ্জ করা উচিত ছিল, করে নাই। আসলে যারা পারফর্মার, যারা বুদ্ধিমান, তারা এখানেই তার ভবিষ্যৎ খোঁজে, এখানেই তার সাফল্য খোঁজে। আর যারা বোকা তারা দৌড়ায় বেড়ানোর চেষ্টা করে। আরে বেটা, বাঘের মুখ থেকে গেলা, কিন্তু কুমিরের মুখে পড়ে লাভ আছে? হ্যাঁ, বাঘের মুখ থেকে সরে গিয়ে কুমিরের মুখে পড়ে লাভ নাই তো। মুখে ময়লা পড়লে আয়না ঘষে লাভ নাই, মুখ থেকে ময়লা পরিষ্কার করতে হবে। হ্যাঁ, আয়না ঘষে হবে না। জীবনে যদি বড় হতে হয় তাহলে ভালো একটা কোম্পানি লাগে, ভালো একটা প্রোডাক্ট লাগে। আকিজ গ্রুপে সবই আছে, আমরা এখান থেকে বড় হতে পারবো। এই কথাটা কাদের জন্য বললাম? যারা আসলে অনেক সময় বিরক্তি প্রকাশ করে, অনেক প্রেশার, স্যার বোঝে না। তুমি যে অন্য কোম্পানিতে যাবা, সে কোম্পানি থেকে কে বসে আছে? নির্বোধ বসে আছে? সে স্যার, সেও তো sales ই চাইবে না। বারবার চাকরি বদল করার চেয়ে একবার নিজেকে বদল করলেই হয় নাকি? হ্যাঁ, বারবার চাকরি বদল না করে একবার নিজেকে বদল করলেই হবে। হ্যাঁ, আমি এমন একটা কোম্পানিতে কাজ করি যে কোম্পানিটা আসলে ন্যায় নীতির সাথে চলে। পয়সা আমাদের কম না বেশি দেয় জানি না, কিন্তু আমরা ন্যায়বান মানুষদের সাথে কাজ করি। সবাই ভালো থাকবেন, আপনাদের বাচ্চাদের আমার শুভেচ্ছা জানাবেন, বড়দের সালাম। এনজয়। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে ইন্সপায়ারিং একটা বক্তব্য দেওয়ার জন্য।